বাবা-মেয়েকে অ/প/হ/র/ণ করে নির্যাতনের দায়ে চাচা-ভাতিজা কারাগারে। আমাদের প্রতিনিধি মাহিদুল ইসলাম ফরহাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে পাঠানো ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জের চৌডালা বাবা ও ৬ বছরের মেয়েকে অ/প/হ/র/ণ করে নির্যাতনের দায়ে অপহরণকৃত যুবকের আপন ভাই ও চাচাকে কারাগারে পাঠিয়েছে আদালত। বৃহস্পতিবার ১০ই এপ্রিল বিকেলে চাঁপাইনবাবগঞ্জ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের গোমস্তাপুর আমলি আদালতের বিচারক শারমিন খাতুন তাদেরকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। গ্রেপ্তারকৃত দুই ব্যক্তি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের বসনিটোলা গ্রামের মৃত মুজিবুর রহমানের ছেলে মোহাম্মদ ফয়েজ রহমান বয়স ৫০ ও একই গ্রামে মৃত হাজী দানেশ উদ্দিনের ছেলে মোহাম্মদ নেফাউর রহমান বয়স ৬০। তারা সম্পর্কে আপন চাচা ভাতিজা।
টেনশনে মরি আমরা।
পিছনেরটা হয়। হ্যাঁ, পিছনের দুইটা।